বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা তালাক মাদানী। বিসমিল্লাহির রহমানির রহিম। হে নবী, তোমরা তোমাদের স্ত্রীদেরকে তালাক দিতে চাইলে ইদ্দতের প্রতি লক্ষ্য রেখো, ওদের তালাক দিও ইদ্দতের হিসাব রেখে, এবং তোমাদের রবকে ভয় করো। তোমরা ওদের বাসগৃহ হতে বহিষ্কার করো না, এবং ওরাও যেন বের না হয়, যদি না ওরা লিপ্ত হয় স্পষ্ট অশ্লীলতায়। এগুলি আল্লাহর বিধান। যে আল্লাহর বিধান লঙ্ঘন করে সে নিজেই নিজের উপর অত্যাচার করে। তুমি জানো না, হয়তো আল্লাহ এরপর কোনো উপায় করে দেবেন। ওদের ইদ্দত পূরণের কাল আসন্ন হলে তোমরা হয় যথাবিধি ওদের রাখবে, না হয় যথাবিধি পরিত্যাগ করবে। এবং তোমাদের মধ্য হতে দুইজন ন্যায়পরায়ণ লোককে সাক্ষী রাখবে। তোমরা আল্লাহর উদ্দেশ্য সাক্ষ্য দেবে। এ দ্বারা তোমাদের মধ্যে যে আল্লাহ পরকালে বিশ্বাস করে তাকে উপদেশ দেওয়া হচ্ছে। যে কেউ আল্লাহকে ভয় করে আল্লাহ তার পথ করে দেবেন এবং তাকে তার ধারণাতীত উৎস হতে রিজিক দিবেন। যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করে তার জন্য আল্লাহই যথেষ্ট। আল্লাহ তার ইচ্ছা পূর্ণ করবেন। আল্লাহ সব কিছুর জন্য নির্দিষ্ট মাত্রা স্থির করেছেন। এবং তোমাদের যে সব স্ত্রী ঋতুবতী হওয়ার আশা নেই, তাদের ইদ্দতকাল সম্পর্কে তোমাদের সন্দেহ হলে তবে তাদের ইদ্দতকাল হবে 3 মাস। এবং যাদের এখন হায়েজ হয়নি তাদের ইদ্দতকাল অনুরূপ, এবং গর্ভবতী নারীদের ইদ্দতকাল সন্তান প্রসব পর্যন্ত। আল্লাহকে যে ভয় করে আল্লাহ তাহার সমাধান সহজ করে দেবেন। এ আল্লাহর বিধান যা তিনি তোমাদের প্রতি অবতীর্ণ করেছেন। আল্লাহকে যে ভয় করে তিনি তার পাপ মোচন করবেন এবং তাকে মহাপুরস্কার দেবেন। তোমরা সামর্থ্য অনুযায়ী যেরূপ গৃহ বাস করো তাদের যেরূপ বাড়িতে বাস করতে দিও। তাদের উত্ত্যক্ত করে সংকটে ফেলো না। তারা গর্ভধারণ করলে সন্তান প্রসব পর্যন্ত তাদের জন্য ব্যয় করবে। যদি তারা সন্তানদের স্তন্যদান করে তবে তাদের পারিশ্রমিক দেবে এবং এ ব্যাপারে পরস্পর সঙ্গতভাবে পরস্পর পরামর্শ করবে। তোমরা যদি পরস্পর জেদ করো তাহলে অন্য নারী স্তন্যদান করবে।
বিত্তবান নিজ সামর্থ্য অনুযায়ী ব্যয় করবে এবং জীবন উপকরণ সীমিত, সে আল্লাহ যা দান করেছেন তা হতে ব্যয় করো। আল্লাহ যাকে যে সামর্থ্য দিয়েছেন তদপেক্ষা গুরুতর বোঝা তিনি তার উপর চাপান না। আল্লাহ কষ্টের পর স্বস্তি দেবেন। কত জনপদের অবিশ্বাসীদের তাদের রব ও রাসূলের নির্দেশে বিরুদ্ধাচরণ করেছিল, ফলে আমি ওদের কঠোর হিসাব নিয়েছিলাম এবং দিয়েছিলাম কঠিন কঠিন শাস্তি। অতঃপর ওরা এদের কৃতকর্মের শাস্তি আস্বাদন করল, প্রতি ওদের কর্মের পরিণাম। আল্লাহ ওদের জন্য কঠিন শাস্তি প্রস্তুত রেখেছেন। অতএব হে জ্ঞান সম্পন্ন মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো। তিনি তোমাদের প্রতি কোরআন অবতীর্ণ করেছেন, পাঠিয়েছেন রাসূল, যে তোমাদের কাছে আল্লাহর সুস্পষ্ট আয়াত পাঠ করে। যারা বিশ্বাসী এবং সৎকর্মপরায়ণ তাদের অন্ধকার হতে আলোর দিকে আনার জন্য। যে কেউ আল্লাহর উপর বিশ্বাস করে ও সৎ কাজ করে, তিনি তাকে জান্নাতে প্রবেশ করাবেন, যার পাদদেশে নদী প্রবাহিত, সেখানে তারা চিরস্থায়ী হবে। আল্লাহ তাকে উত্তম জীবন উপকরণ দেবেন। আল্লাহই সপ্তম আকাশ, সপ্তাকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন এবং অনুরূপভাবে আকাশ ও পৃথিবীর সর্বস্তরে নেমে আসে তার নির্দেশ। ফলে তোমরা বুঝতে পারো যে নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ক সর্বশক্তিমান এবং সমস্ত কিছু তার জ্ঞানগোচর। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহরই। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। হে আমার রব, আমাকে তোমার আনুগত বানাও, রাসূলের আনুগত বানাও, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করো, আল্লাহকে উত্তম ঋণ দান করতে শক্তি দান করো, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজকের অগ্নি হতে আমাকে রক্ষা করুন, কল্যাণের দিকে আমাকে দাখিল করুন, কল্যাণের দিকে আমাকে বের করুন, আপনার সাহায্য শক্তি আমাকে দান করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনারা বেশি করে একটু শেয়ার করুন। পবিত্র কোরআন যারা না পড়তে পেরেছেন তারা বাংলা অনুবাদগুলি পড়ে আল্লাহ পবিত্র কোরআনে কি বিধান দিয়েছে অবশ্যই জানতে পারবেন। তাই আমার ভিডিওগুলো বেশি করে সাবস্ক্রাইব করুন, বেশি করে শেয়ার করে মানুষকে শুনতে দিন, আপনার নিজে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম।